তো আপাতত ভোটার ভেরিফিকেশনে আপনারা ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড এই তিন ধরনের ডকুমেন্ট ব্যবহার করতে পারবেন না। একেবারেই যে ব্যবহার করতে পারবেন না এমনটা কিন্তু বলছি না, যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। তো বর্তমানে এই ভোটার ভেরিফিকেশনে আপনারা ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ড কেন ব্যবহার করতে পারবেন না, এই নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কী জানানো হয়েছে, নির্বাচন কমিশনই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। একটু স্কিপ না করে পড়ে দেখুন। আর হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে দিই, আগস্ট মাসের এক তারিখ থেকেই ভোটার ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে চালু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা নির্বাচন কমিশন কিন্তু চালু করবে। আর যদি ভোটার ভেরিফিকেশন চালু হয়ে যায়, আপনারা জানেন অনেকের কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাতিল হয়ে যেতে পারে। এবারে অনেকের মনেই কিন্তু প্রশ্ন রয়েছে যে এই ভোটার ভেরিফিকেশানে আমার পাসপোর্ট নেই, সিটিজেনশিপ কার্ড নেই বা জন্ম সার্টিফিকেট নেই, বা অনেকের ক্ষেত্রে আবার জাতীয়তা সার্টিফিকেট নেই, কারো কারো আবার স্কুলের সার্টিফিকেট নেই। তো এই সমস্ত ডকুমেন্টগুলো ছাড়াও আর কোন কোন ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন, সেই সমস্ত নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও বানানো রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রেখেছি, লিঙ্ক দিয়ে রেখেছি, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। চলুন এবার ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ড কেন ব্যবহার করা যাবে না, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে দেখতে থাকুন, এখানে একটা প্রতিবেদনে প্রকাশিত হয়েছে ভোটার তালিকার জন্য সমীক্ষায় আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডে আপত্তি রয়েছে নির্বাচন কমিশনের। সুপ্রিম কোর্টের হলফনামা দিয়ে এই কথা জানালো কমিশন, অর্থাৎ সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন কিন্তু হলফনামা দিয়ে এই কথাটা জানিয়ে দিয়েছেন। এই তিন ধরনের নথি ব্যবহারের ক্ষেত্রে কেন আপত্তি রয়েছে তাদের, সেই ব্যাখ্যাও দিয়েছে তারা। তো বুঝতে পারছেন বর্তমানে কেন এই তিন ধরনের যে ডকুমেন্টগুলোকে গ্রহণযোগ্য করা হচ্ছে না বা নেওয়া হচ্ছে না, সেটাও কিন্তু জানানো হয়েছে। তো এবারে যদি আপনারা দেখেন, এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে অনেক জাল রেশন কার্ড রয়েছে, ভোটার তালিকা সংশোধন নিয়ে শীর্ষ আদালতে জানালো কমিশন, সাই নেই আধার কার্ডেও, ভোটার কার্ডেও কিন্তু সাই নেই। তো কোথায় প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন আনন্দবাজার অনলাইন পত্রিকা, একটা বিশ্বস্ত কিন্তু নামী পত্রিকা। আর কবে প্রকাশিত হয়েছে সেটা যদি দেখেন, এখানে দেখুন বাইশ জুলাই দু হাজার পঁচিশ আর নটা পঁচিশে কিন্তু প্রকাশিত হয়েছে। একদম নূতন খবর কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে হয়তো পুরনো ভাবতে পারেন। তো এবারে দেখুন পাশাপাশি কি বলা হয়েছে, তবে কমিশনের বক্তব্য ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া মানেই তিনি ভারতের নাগরিকত্ব খোয়াচ্ছেন এমনটাও নয়। তো বুঝতে পারছেন থামলেনে যেমনটা আপনারা দেখেছেন যে ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে কি আপনার নাগরিকত্ব চলে যাবে? তো না, এখানে কিন্তু নির্বাচন কমিশনের খবর অনুযায়ী বা বক্তব্য অনুযায়ী তেমনটা কিন্তু নয়। হয়তো আপনার ভোটার কার্ডটা বাতিল হয়ে যাবে বা তালিকা থেকে নামটা বাতিল হয়ে যাবে, কিন্তু নাগরিকত্ব চলে যাবে সেটা কিন্তু বলা হচ্ছে না। তবে যতটুকু জানা যাচ্ছে, আপনি যদি প্রকৃত ভারতবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নাগরিকত্বে কোনো রকম কোনো সমস্যা হবে না। কিন্তু যারা চোরা কারবারিদের হাত ধরে ভারতবর্ষে এসে অবৈধভাবে বসবাস করছেন, তাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারা যদি ধরা পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু নাগরিকত্বের সমস্যা হতে পারে। তো বর্তমানে এই চোরা কারবারিদের হাত ধরে যারা ভারতে বসবাস করছেন তাদেরকে বাছাই করে নিজের দেশে ফেরত পাঠানো উচিত কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কি কি আপডেট রয়েছে দেখুন, এখানে বলা হয়েছে বিহারের ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ সমীক্ষা চালাচ্ছে কমিশন, তাতে নথি হিসাবে দেখাতে হচ্ছে নিজের এবং বাবা মায়ের জন্মের শংসাপত্র। তো উনিশশো সাতাশি সালের আগে যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে নিজের ডকুমেন্ট দিলে হবে, আর যদি উনিশশো সাতাশি সালের পরে আপনার জন্ম হয় নিজের প্লাস বাবা মায়ের, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই ডকুমেন্টগুলো কিন্তু দিতে হবে।
এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের জন্য যদিও নোটিশ বা ফর্ম প্রকাশিত হয়নি, সেটা হলে আপনাদেরকে জানাবো। বিহারের যে আপডেটগুলো রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে মোটামুটি জানিয়ে দিচ্ছি। আর কোন কোন ক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগবে সেই নিয়ে ভিডিও বানানো রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা কিন্তু দেখে নেবেন। এবার দেখুন, বলা হয়েছে আধার কার্ড এবং রেশন কার্ডের মতো নথি এক্ষেত্রে বিবেচিত হচ্ছে না, আর তা নিয়ে মামলাও হয়েছে সুপ্রিম কোর্টে। গত দশই জুলাইয়ের শুনানিতে কমিশনের সমীক্ষার কাজে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। তবে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এক্ষেত্রে প্রয়োজনীয় নথি কিনা তা বিবেচনা করে দেখতে বলা হয়েছে কমিশনকে। আদালত এও জানিয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচন কমিশনের উপর নির্ভর করবে, অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টগুলো নেবে কিনা সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। তবে যদি কমিশন ওই নথিগুলো গ্রহণ না করে তবে তার উপযুক্ত ব্যাখ্যাও কিন্তু দিতে হবে আদালতকে, অর্থাৎ কেন নেওয়া হচ্ছে না সেটা কিন্তু জানাতে হবে। আর সেই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন অলরেডি হলফনামা জমা দিয়েছে। এবার দেখুন, বলা হয়েছে কমিশন ইতিমধ্যেই হলফনামা আকারে নিজেদের অবস্থান সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছেন। ওই হলফনামায় কমিশন তিন ধরনের নথিতে তাদের আপত্তির কথা জানিয়েছে। কমিশনের বক্তব্য, বিশেষ সমীক্ষার মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলার জন্য ভোটার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসাবে বিবেচনা করা যায় না, কারণ ভোটার তালিকার ভিত্তিতেই ভোটার কার্ড তৈরি হয়। আর এখন যেহেতু ভোটার তালিকায় সংশোধন করা হচ্ছে, তাই ভোটার কার্ডকে কোনো নথি হিসাবে দেখানো নিরর্থক। কমিশন হলফনামায় আরও জানিয়েছে, ভোটার কার্ড হলো আসলে পূর্ববর্তী কোনো ভোটার তালিকার অংশ, তাই শুধুমাত্র ভোটার কার্ডের ভিত্তিতে এই তথ্য যাচাই করা যায় না। তো যেহেতু ভোটার সংশোধন হচ্ছে, তাই আপনি যদি ভোটার কার্ডকে নিয়ে ভোটার সংশোধনের জন্য দেন সেটা কিন্তু নিরর্থক, আর সেটাই কিন্তু কমিশন বলছে, সেই জন্য মোটামুটি ভোটার কার্ডকে নেওয়া যাবে না। পাশাপাশি বলা হয়েছে, ভোটার তালিকা সংশোধনের জন্য সমীক্ষায় আধার কার্ড কেন গ্রহণযোগ্য হচ্ছে না তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন মামলাকারীরা। হলফনামায় কমিশন জানিয়েছে, আধার শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়ের প্রমাণ, কিন্তু এটি কোনোভাবেই নাগরিকত্ব প্রমাণ করে না বলেই জানিয়েছে কমিশন। তাদের বক্তব্য, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পর থেকে যে সমস্ত আধার কার্ডগুলো দেওয়া হয়েছে সেখানে এই সংক্রান্ত বিষয়ে স্পষ্ট সতর্কীকরণও দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত আধার কার্ডগুলো বর্তমানে দেওয়া হচ্ছে ওই আধার কার্ডে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে। এর আগে আধার কার্ডের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে পরিষ্কার লেখা রয়েছে আধার কার্ডকে আপনারা পরিচয়ের প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবেন, কিন্তু কিন্তু আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, সেটা কিন্তু দেখিয়েছিলাম। যাই হোক, এবারে বলা হয়েছে দেখুন, পাশাপাশি আধার কার্ড সংক্রান্ত বিষয়ে বিভিন্ন হাইকোর্টের পুরনো পর্যবেক্ষণের কথাও উল্লেখ করেছে কমিশন। সেখানে উল্লেখ করা হয়েছে, আধার কার্ড এককভাবে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারে না। ওই সংক্রান্ত বিষয়ে কলকাতা হাইকোর্টের দুটি এবং কর্ণাটক হাইকোর্টের একটি পুরনো নির্দেশের অংশ হলফনামায় তুলে ধরেছে কমিশন। এবার রেশন কার্ডকে কেন গ্রহণযোগ্য বলা হচ্ছে না? দেখুন, বলা হচ্ছে রেশন কার্ড নিয়েও সমস্যার কথা হলফনামায় জানিয়েছে কমিশন। তাদের বক্তব্য, দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড ছড়িয়ে রয়েছে। তো প্রচুর মানুষ জাল সার্টিফিকেট দিয়ে যে সমস্ত রেশন কার্ডগুলো বানিয়েছেন, সেক্ষেত্রে তারা যদি ওইগুলো দেয় এবং একসেপ্ট হয়ে যায় তাহলে ভোটার ভেরিফিকেশনের মানেই হয় না, সেই জন্যই কিন্তু বলা হচ্ছে। তাই এটির উপর পুরোপুরি ভরসা করা যায় না। তবে রেশন কার্ড সহ যে সকল নথি কমিশনের আধিকারিকদের কাছে জমা পড়বে সবগুলি তারা বিবেচনা করে দেখতে বাধ্য। অর্থাৎ আপনি চাইলে এগুলো জমা করতে পারেন, তবে এই ডকুমেন্টগুলোকে বর্তমানে গ্রহণযোগ্য বা গ্রহণ করা হবে কিনা সেটা কিন্তু নির্ভর করবে নির্বাচন কমিশনের উপর। দেখুন বলা হয়েছে তবে সেগুলি গৃহীত হবে কিনা সেই বিষয়ে নির্ভর করছে ওই নথিগুলো কমিশনের আধিকারিকরা সন্তুষ্ট হচ্ছে কিনা তার ভিত্তিতে। অর্থাৎ ওই নথিগুলিতে কমিশনের যে সমস্ত আধিকারিকরা রয়েছেন যারা দেখবেন তারা সন্তুষ্ট হচ্ছে কিনা সেটা কিন্তু তার উপরে ভিত্তি করে নির্ভর করবে। আর ক্ষেত্র বিশেষে যাবতীয় আইন মেনে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তো বুঝতে পারছেন বর্তমানে প্রচুর জাল সার্টিফিকেট রয়েছে, আর আধার কার্ড তো এমনিই নাগরিকত্বের প্রমাণ নয়, যেটা আধার কার্ডেও স্পষ্টভাবে বলা হয়েছে। তো এই যে তিনটে ডকুমেন্ট রয়েছে, এই তিনটে ডকুমেন্টকে কিন্তু ভোটার কার্ড বা ভোটার ভেরিফিকেশনে ব্যবহার করা যাবে না, আপাতত তেমনটাই জানা যাচ্ছে। যদিও ব্যবহার করেন সেটা রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবারও যদি নতুন কোনো আপডেট আসে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।